আলহামদুলিল্লাহ, আলমতাজ ইমদাদুল উলুম মাদ্রাসা উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল হালকা জিকিরের উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হযরত উলামা ইকরাম, সামনে উপবিষ্ট ইসলাম প্রকাশিত আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে একটি দ্বীনি পরিবেশ তথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় জান্নাতের বাগানের মধ্যে বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে মহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই জান্নাতের বাগানে আসতে পেরে আমরা বেজার না খুশি? অল্প না বেশি? বেশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? বেশি খুশি হয়ে থাকলে বেশির আওয়াজ দিয়ে আর একবার জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, এই মাহফিলের দাওয়াত দীর্ঘদিন পর্যন্ত পোস্টার, মাইকিং, লিফলেট, মৌখিক বিভিন্ন ভাবে মানুষের কাছে পৌঁছাইছিল। কি বলেন, কথা ঠিক না বেঠিক? সবাই কিন্তু এখানে আসতে পারে নাই এবং পারবেও না। কি বলেন, ঠিক না? এর কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, মায়া করেন, দয়া করেন, ইহসান করেন, তাকে কিছু দ্বীনের জ্ঞান দান করেন। এক কথায় তার দ্বারা কিছু নেক কাজ করার তৌফিক দান করেন। কাজী বান্দা যখন কোনো নেক কাজ করার সুযোগ পাবে, অবশ্যই ইয়াকিনে বিশ্বাস রাখবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করেছেন, যার কারণে নেক কাজ করার সুযোগ পেয়েছি। কি বলেন, কথা ঠিক না ভাই? ঠিক। যাই হোক, আজকের মাহফিলের মধ্যমণি হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব দামাত বারকাতুহুম, কুয়াকাটার হুজুর মুফতি হিদায়াতুল্লাহ খান আজাদী সাহেব আপনাদের সামনে নসিহত করবেন, বয়ান করবেন। আসলে ওয়াজ নসিহত আমাদের সকলেরই কম বেশি জানা আছে। কি বলেন, আছে না নাই? নামাজ পড়া কি ভাই? এটা আওয়াজ দিয়ে বলেন। রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, মিথ্যা কথা বলা, এটা কি ফরজ? মানুষের কষ্ট দেওয়া, আরেকজনের জমির আইন ফেলা, সুদে ঘুষের কারবার করা, মাজারে সেজদা দেওয়া, মাজারে মোমবাতি জ্বালানো, সবাই তো জানে।
ওয়াজ তো সকলেই জানে, কি বলেন ঠিক না? তো ওয়াজ সকলেই জানি, আসলে জানার মধ্যে সবকিছু নয়, সবকিছু হলো মানার মধ্যে। বলেন বলেন কিসের মধ্যে? মানুষ জানতে জানতে অনেক সময় জানোয়ার হয়ে যায়। জানতে জানতে কি হয়? জানোয়ার হয়ে যায়। আর মানতে মানতে আল্লাহর ওলি হয়ে যায়। মানতে মানতে কি হয়? আল্লাহর ওলি হয়। জানতে জানতে মানুষ জানোয়ার হয় কিভাবে? এই ঢাকার জমিনে কয়েক বছর আগে এক আল্লাহর বান্দা বলেছিল যে মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় আমার কাছে মনে হয় কুকুর ঘেউ ঘেউ করে। আর জোরে আওয়াজ দিয়ে বলেন, কে বলেছে? একজন ডক্টর, শিক্ষিত, জানতে কম জানে, বলেন জানতে কম জানে, কিন্তু তার কথার দ্বারা কি বোঝা গেল এটা মানুষ না জানোয়ার? তো মানুষ অনেক সময় জানতে জানতে কি হয়? জানোয়ার হয়ে যায়। আর মানতে মানতে কি হয়? আল্লাহর ওলি হয়ে যায়। কাজী আমরা যখনই কোনো ওয়াজ নসিহত আমরা শুনবো, জুমার মসজিদে হোক, ওয়াজ মাহফিলে হোক, যে কোনো জায়গায় হোক, যখন বয়ান শুনবো নিয়াত করবো যে যা কিছু শুনবো জানবো আমল নিয়াতে শুনবো। বলেন কিসের নিয়াতে? আমল নিয়াতে। যদি তাই না হয়, এরকম পঞ্চাশ বছর ওয়াজ শুনলাম, আগেও বেনামাজি এখনো বেনামাজি, বলেন কি লাভ হবে? চল্লিশ বছর ওয়াজ শুনলাম, আগেও সেই সুদে ঘুষের কারবার করছি, এখনো সেই সুদে ঘুষের কারবার করছি, কি বলেন আছে না নাই? কাজে আমরা আমল নিয়ে তো বয়ান শুনবো, রাজি আছি না ইনশাআল্লাহ? যেহেতু মাহফিল মাদ্রাসা উদ্যোগে, তো মাদ্রাসা সম্পর্কে কয়েকটি সংক্ষেপে কয়েকটি কথা বলার চেষ্টা করবো। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আলম তাজ ইমদাদুল উলুম মাদ্রাসা, এটা একটি কওমি মাদ্রাসা। বলেন কি মাদ্রাসা? কথা বলতে হবে, কি মাদ্রাসা? এই কওমি মাদ্রাসার প্রথম যেখানে এর সর্বপ্রথম যে মাদ্রাসা যেখানে প্রতিষ্ঠিত হয় কোথায় জানেন? ভারতের দেওবন্দ মাদ্রাসা। কওমি মাদ্রাসার সর্বপ্রথম মাদ্রাসার নাম কি? দেওবন্দ মাদ্রাসা। এই মাদ্রাসা কেন প্রতিষ্ঠা করলেন? যখন ভারতবর্ষে ওলামা ইকরাম দেখলেন, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি সহ ওলামা ইকরামরা চিন্তা করলেন, দেখতেছেন ভারতের মধ্যে এমন এক অবস্থা হয়েছে যে মানুষ জানাজা দিবে, সেই জানাজা দেওয়ার মতো মানুষ নাই, বিনা জানাজায় মুসলমানদের দাফন করা হইতেছে। বলেন না, এমন একটা অবস্থা হয়ে গেছে, কি করা যায়? তখন চিন্তা করলেন একটা মাদ্রাসা আমরা বানাই, প্রতিষ্ঠা করি। তখন দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। কিভাবে ঘর করবে, মাদ্রাসা কিভাবে হবে, এ নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। তখনকার দেওবন্দ মাদ্রাসার প্রথম মুহতামিম, তার নাম হইল আল্লামা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। রাত্রিবেলা স্বপ্নে দেখেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম দাগ দিয়ে গেছেন যে এখানে মাদ্রাসা, তোমরা এখানে ঘর করবা, এই দাগ দিয়ে গেল। স্বপ্ন তো স্বপ্নই, ঘুম ভেঙে গেল। সকালবেলা লোকজন নিয়ে যখন দেখতে গেল, যাই দেখে রাত্রের স্বপ্ন ঠিকই আছে, আল্লাহ রসুল যে দাগ দিয়ে গেছেন সেই দাগ এখনো রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন কথা ঠিক না বেঠিক? এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? সরদার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কওমি মাদ্রাসা, এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, নবীজির হাদিস শিক্ষা দেওয়া হয়। এই কোরআনের দাম কত? এই কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করলে তার আমলনামায় দশটা নেকি জমা হয়ে যায়। আরো যারা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই দাম কোরআনের সাথে যারা সম্পর্ক তাদেরও আল্লাহ তাআলা দাম বাড়াই দেন। এই কোরআনুল কারীম নাজিল হয়েছে কোথায়? মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। মক্কার দাম কত? বলে বাইতুল্লাহর কিনারায় কেউ যদি এক রাকাত নামাজ পড়ে তো তার আমলনামায় এক লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব জমা হয়ে যায়। মদিনাতুল মুনাওয়ারা মসজিদ নববী, যেখানে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব। বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই স্থানে কোরআন নাজিল হয়েছে সেই মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা, তার দাম কম না বেশি? বলেন কম না বেশি? এই কোরআন শরীফ নাজিল হয়েছে কার উপর? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর। তার দাম কত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আনবিয়া'i হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। আল্লাহ রাসূল বলেন যে আমি মুহাম্মদ যতক্ষণ পর্যন্ত জান্নাতে ঢুকবো না, আমার আগে অন্য কোন নবী রাসূল জান্নাতে ঢোকা হারাম। সুবহানাল্লাহ। আর ওয়া ইন্নাল জান্নাতা হুররিমাত ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। এবং আমার উম্মত জান্নাতে ঢোকার আগে অন্য নবীর উম্মত জান্নাতে ঢোকা হারাম। সুবহানাল্লাহ। সে নবীর দাম কত, যার উপর কোরআন নাজিল হয়েছে তার দাম কত। এবার আসুন, এই কোরআনুল কারীম এর সাথে যার সম্পর্ক লাগে তার দামও বেড়ে যায়। কিভাবে বাড়ে? বলে যে আপনি আমি ঘরের মধ্যে অনেক দামি দামি ফার্নিচার হ্যাঁ ব্যবহার করি না, লাখ লাখ টাকা দামের খাট ব্যবহার করি, বাচ্চারা পোট সাফ করে দেয় অনেক সময়, কি বলেন, দেয় কি দেয় না? পা লাগে, কখনো আফসোস লাগে আপনার আমার মধ্যে? বলেন লাগে? কখনো আফসোস হয় না। কিন্তু কোরআনের সাথে একটা কাঠের সম্পর্ক, নাম হলো রেহাল। কি নাম বলেন, কি নাম? এই রেহালটা যদি উপর থেকে একটু নিচে পড়ে যায় আফসোস লাগে কি লাগে না? কি লাগে কি না? অনেক সময় আমরা মুখে লাগাই, বুকে লাগাই, চুমো খাই, চোখে লাগাই, কি বলেন ঠিক না বাটি? আপনি আমি জামা পরিধান করি, হাজার হাজার টাকা দামের জামা কাপড় পরিধান করি, কখনো আফসোস লাগে না? পা লাগে, অনেক সময় নিচে পড়ে যায়, আফসোস হয় না। তবে হ্যাঁ, কোরআনের সাথে একটা কাপড়ের সম্পর্ক লাগছে, নাম হলো জুজদান বা গিলাফ। এটা যদি উপর থেকে একটু নিচে পড়ে যায় আফসোস লাগে কি লাগে না? যেরকম লাগে কি না? আমরা চুমু খাই, বুকে লাগাই, এরপরে চোখে লাগাই, কি বলেন কথা ঠিক না ব্যাটি? কোরআনের সাথে একটু রেহাল কাঠের সম্পর্ক লাগার কারণে কাঠের দাম বেড়ে গেছে। কোরআনের সাথে একটা কাপড়ের সম্পর্ক লাগার কারণে একটা কাপড়ের দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ। এই কোরআন যারা শিক্ষা করে তাদেরকে রাসূলের ভাষায় বলে তালিবুল ইলম, যাকে আমরা বলি মাদ্রাসার ছাত্র। তাদের দাম কত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তালিবুল ইলম যখন রাস্তা থেকে হাঁটে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নূরের তৈরি ফেরেশতারা তাদের ডানা বিছাইয়া দেয়। কি করে কি করে? এরকম নূরের তৈরি ফেরেশতারা তাদের ডানা বিছাই দেয়। কিতাবের মধ্যে আছে, ওলামায়ে কেরামদেরকে যারা মহাব্বত করে তাদের সবথেকে এক নাম্বার ফায়দা হলো তারা মৃত্যুর সময় ঈমানের সঙ্গে তাদের মৃত্যু হয়। আর যারা আলেমদের বিরোধিতা যারা আলেমদের বিরোধিতা করে, অনেক লোক আছে দেখবেন রাস্তায় রাস্তায় দোকানে চায়ের দোকানে বসে আলেমদের বিরোধিতা করে, সমালোচনা করে, ইমাম সাহেবের সমালোচনা করে। কিতাবের মধ্যে আসছে যারা আলেমদের সমালোচনা, তাদের বিরোধিতা করবে, তাদের মৃত্যুর সময় বেঈমান হয়ে মরা লাগবে। কি মৃত্যু কি হবে? বেঈমান অবস্থা তাদের মৃত্যু হবে। এর কারণ ছোট্ট একটা উদাহরণ, যখন নাকি মুসা আলাইহিস সালাম ছোট, তাকে দেখি ফেরাউন বলেছিল তাকে আমার ভালো লাগে না, আর তার স্ত্রী আসিয়া বলেছিল আমার কাছে ভালো লাগে। এই ভালো লাগে বলার কারণে তার মর্যাদা কেমন হয়েছে, দুনিয়াতে জান্নাতের ঘেরান পেয়ে দুনিয়া থেকে আসিয়া বিদায় হয়ে গেছে, আর ফেরাউন বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। কি বলেন কথা ঠিক না ব্যাঠি? তাহলে কোরআনের সাথে সম্পর্ক রাখলে, কোরআনকে মহাব্বত করলে লাভ আছে না নাই? যারা বলেন আছে না নাই? তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লাম তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা তোমরা আলেম হও। তোমরা কি হও? তোমরা আলেম হও। এটা জান্নাতে যাওয়ার রাস্তা, নাজাত পাওয়ার রাস্তা, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার রাস্তা। তোমরা আলেম হও। কারণ কি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। বলে উলামায়ে কেরাম সব থেকে আমি আল্লাহকে বেশি ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করার মানে হলো যে আল্লাহকে ভয় করবে সে গুনাহ তো দূরের কথা, গুনার কাজের ধারেও যাবে না, গুনার কাজের ধারেও সে যাবে না। আল্লাহ তাই আল্লাহ রসুল বলেন তোমরা আলেম হও। কি হও? যারা আলেম হইতে পারো নাই, বলে আলেমদের কাছ থেকে শুনে শুনে তোমরা আমল করো। দ্বিতীয় নাম্বার, আলেমদের কাছ থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো, তাদের কাছ থেকে শেখো। কি করো? তাদের কাছ থেকে শিখো। বলে এটাও পারো নাই, জান্নাতে যাওয়ার আরেকটা রাস্তা হলো আলেমদের কাছ থেকে শুনে শুনে তোমরা আমল করো। বলে এটাও পারো নাই, আরেকটা কাজ হলো চার নাম্বার কাজ, যারা এই তিনটা পারো নাই তাদের জন্য আলেমদেরকে তোমরা মহাব্বত করো। আলেমদেরকে কি করো? মহাব্বত করো। লাম তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহ রাসূল বলেন তোমরা পাঁচ নাম্বার হইও না, তাহলে ধ্বংস হয়ে যাবে। এক নাম্বার, তোমরা আলেম হও। যারা আলেম হইতে পারো নাই, আলেমদের কাছ থেকে শুনে শুনে তোমরা আমল করো। এটাও যারা পারো নাই, আলেমদের কাছ থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। চার নাম্বার, তোমরা আলেমদেরকে মহব্বত করো।
রাজি আছেনি আমরা সবাই? জোরে বলেন, রাজি আছেনি আমরা? আল্লাহু আকবার। আলেমদের কত দাম, আলেমদের কত মর্যাদা। একটা সন্তান কোরআনের শিক্ষায় শিক্ষিত করলে তার দাম কত? আজকে মুসলমান অনেকে আমরা বলে থাকি মাদ্রাসা শিক্ষা এটা হইল একটা খয়রাতি শিক্ষা। কি করে অনেকে বলে, কি বলে না, এটা খয়রাতি শিক্ষা। হ্যাঁ, এটা খয়রাতি শিক্ষা। এই খয়রাতি শিক্ষায় শিক্ষিত একজন আপনাদের আজকের প্রধান মেহমান মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব কুয়াকাটার হুজুর। এই খয়রাতি শিক্ষায় শিক্ষিত হইয়া আজকে জহুরের পরে হুজুরের সাথে আমরা হেলিকপ্টারে গেছিলাম বিবাড়িয়া, আবার আসরের সময় ঢাকায় আসলাম। এই খয়রাতি শিক্ষার এত দাম, চিন্তা করছেন? এই খয়রাতি শিক্ষার এত দাম যে আজকেও হুজুরকে হেলিকপ্টার ভাড়া করে সেই কোথায় বিবাড়িয়া নিয়ে গেছে, আবার দিনের বেলা দিয়ে গেছে। শুধু হেলিকপ্টার ভাড়াই এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই খয়রাতি শিক্ষার দাম। আল্লাহ। যাই হোক, কোরআনের শিক্ষায় শিক্ষিত হইলে কি দাম, কি লাভ হয়? তাফসীরে কাবীরের মধ্যে, তাফসীরে কাবীরের লেখক আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লেখছেন তাফসীরে কাবীরের মধ্যে। কিসের কিতাব? তাফসীরের কিতাব। বলেন কিসের কিতাব? তাফসীরের কিতাব। এটা কোনো ছোটখাটো কোনো চটি বই এরকম না, এটা একটা তাফসীরের কিতাব। সেখানে একটা ঘটনা আছে। কি ঘটনা? একদিন পয়গম্বর মূসা আলাইহিস সালাম রাস্তা থেকে হাঁটে, হঠাৎ একটা কবরস্থান থেকে যখন যাইতেছে দেখে একটা কবরের মধ্যে ভীষণ আযাব হয়। কি হয়? ভীষণ আযাব হইতেছে। পয়গম্বর মূসা আলাইহিস সালাম যখন ওই রাস্তা থেকে আবার ফিরতেছিলেন, ফেরার পথে দেখে যেই কবরের মধ্যে আযাব হয় ওই কবরের আযাব এখন বন্ধ। কি ব্যাপার? যাওয়ার সময় দেখলাম আযাব হইতেছে, ফেরার সময় দেখলাম আযাব নাই। পয়গম্বর মূসা আলাইহিস সালাম কবরের কিনারায় দাঁড়াইছে। এখানে একটা প্রশ্ন হইতে পারে যে নবী রাসূল তারা গায়েব জানে না, তাহলে কবরের আযাব কিভাবে দেখলো? এক সংক্ষিপ্ত কথা, আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে যা দেখেন তাই দেখেন, যা জানান তাই জানেন, যা শুনান তাই শোনেন, যা দেখান না তা দেখেন না, যা জানান না তা জানেন না, আর যা শুনান না তা শোনেন না। বুঝে আসছে? একদম সংক্ষিপ্ত জবাব। পয়গম্বর মূসা আলাইহিস সালামকে কবরের আযাব দেখাইছে আল্লাহ তাআলা, নবীজি দেখছেন। পয়গম্বর মূসা আলাইহিস সালাম তারা জিজ্ঞাসা করে, ও কবরবাসী, যাওয়ার সময় দেখলাম তোমার কবরের মধ্যে আযাব হয়, এখন আবার ফেরার সময় দেখলাম তোমার কবরে আযাব নাই, এর কারণ কি জানতে চাই? কবরবাসী ডাকতে বলে, পয়গম্বর, আমি যখন দুনিয়া থেকে বিদায় হই, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল, ছেলে সন্তান। যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, এই সন্তান আস্তে আস্তে যখন বড় হয়েছে, ওর মা ওকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করাই দিয়েছে। সুবহানাল্লাহ। কোথায়? মাদ্রাসায় ভর্তি করাই দিয়েছে। এবার আমি জানতে চাই, মাদ্রাসায় কোনো ছাত্র ভর্তি করাইলে সর্বপ্রথম তাকে কি শিক্ষা দেয়, কি পড়ায় জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। ওই কবরবাসী ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার সন্তান যখন মাদ্রাসায় যাইয়া বিসমিল্লাহ পড়েছে, বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তাআলার দুইটা নাম আছে, একটা হলো রহমান, একটা হলো রহিম। যখন নাকি আমার সন্তান বিসমিল্লাহ পড়েছে, আল্লাহ তাআলার কুদরতি অন্তরে একটা সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরে আযাব দেনে ওয়ালা ফেরেশতাকে বলে, ফেরেশতা রে, ইয়ার এতিম বাচ্চা মাদ্রাসায় যাইয়া যখন বিসমিল্লাহ, আমার নাম রহমান, আমার নাম রহিম যখন ডাকছে, এর বাবার কবরে যদি আযাব দিয়ে এই নামের ইজ্জত থাকে না, ও ফেরেশতা হয় ওর বাবার কবরের আযাব চিরতরে বন্ধ করে দাও। সুবহানাল্লাহ। কোন কিতাবের কথা? তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি এই কিতাবের মধ্যে ঘটনা এনেছেন। এবার আমি জানতে চাই, ও যাত্রাবাড়ি কাতলা এলাকার মুসলমান, মাদ্রাসায় সন্তান পড়াইলে লাভ আছে না নাই? জোরে কোন আছে না নাই? তাহলে কোরআন আমরা নিজেরা শিক্ষা করব, আমার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, মাদ্রাসায় ভর্তি করাবো। যদি এগুলা করতে পারি, দুনিয়াতে আল্লাহ তাআলা সম্মান ইজ্জত বানাই দেবেন, ময়দানে কিয়ামতে আল্লাহ তাআলা তাদেরকে আরো নাজাতের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার।